আসসালামু আলাইকুম, kabir tech বাংলার পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনারা যারা দু হাজার চব্বিশ সালের নবম শ্রেণীতে নতুন কারিকুলামে অ্যাডমিশন নিয়েছেন, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ক্লাসে। আজকের ক্লাসটা হচ্ছে বাংলা। বাংলা ইতিমধ্যে আমি আপনাদের একটা অধ্যায় দেখিয়ে শেষ করেছিলাম, আজকে দুই নম্বর অধ্যায়টা দেখব। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন। একটু খেয়াল করবেন, বাংলা এই বইটা আপনারা সবাই পরিচিত। তো এটা হচ্ছে, আমরা যদি একটু ভিতরে যাই দেখি যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা আজকে এটা দেখব যে দ্বিতীয় পরিচ্ছেদ, যে বাংলা ও শব্দের যে পুরো বাক্যের উচ্চারণ, হ্যাঁ, সেটা যদি আমরা দেখতে চাই তো আমরা চলে যাব যে এই জায়গাটায়। হ্যাঁ, একটু খেয়াল করি, আমরা চলে আসব হচ্ছে এই জায়গাটায় যে প্রমিত ভাষা ব্যবহার করি, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, প্রমিত ভাষা ব্যবহার করি। দেখেন, প্রমিত ভাষা ব্যবহার করি এই এই অধ্যায়ের আমরা দেখতে পাচ্ছি প্রথম পরিচ্ছেদে আছে ধ্বনির উচ্চারণ। তো ধ্বনির যদি আমরা দেখি, একটু খেয়াল করবেন যে উচ্চারণ ঠিক রেখে কবিতা পড়ি। এটা রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতা জন্মগ্রহণ করেছেন। এখানে দুই বিঘা জমি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচিতি এখানে দেওয়া আছে। হুম, আপনি কি করবেন, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করছেন, তার বিখ্যাত গ্রন্থ কোনগুলা, রচনা কোনগুলা, সেগুলো একটু মুখস্থ করবেন। এখন আসি দুই বিঘা জমি রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বিঘে দুই ছিল মোর ভুই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে? কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাঁই। এভাবে আপনি কি করবেন, সুন্দর করে এখান থেকে শুরু করে এ পাশে আর একটু আছে, এখানে একটা ছবিও দেখতে পাচ্ছেন, আর এ পাশে আরো কবিতা রয়েছে। হ্যাঁ, এই এই কবিতাটা আপনি সুন্দর করে একটু জেট পড়বেন। এখানে সংক্ষিপ্ত মানে আরো আছে পড়ো, সংক্ষিপ্ত আকারে যতটুকু আছে ঠিক আপনি ততটুকু কবিতাটা কি করবেন, মনোযোগ সহকারে দুইবার করে পড়বেন। হ্যাঁ, একেবারে মনোযোগ সহকারে, একেবারে সহজ ভাষায় লেখা, আপনার এমন কোনো ওয়ার্ড নাই যে আপনি বুঝতে পারতেছেন না। যখন বুঝতে পারতেছেন না, যখন এটা পড়বেন তখন বাকিগুলো আরো ভালো বুঝতে পারবেন। দেখেন এই যে শব্দের অর্থ, শব্দের অর্থ যখন যাবেন, উড়ে, উড়ে মানে উড়িষ্যার লোক, উদিল, উদিল মানে উদয় হলো, ক্রূর মানে নিষ্ঠুর নির্দয়, ক্ষুধা হারা, ক্ষুধা হরা মানে ক্ষুধা দূর করে এমন, ঋত মানে ঋণের দলিল, ঘটে থাকা মানে ভাগ্যে থাকা, ঠাঁই মানে স্থান, ঠেকানো মানে ঠেকালাম, ডিক্রি মানে আদালতের নির্দেশপত্র, দিঘে মানে দৈর্ঘ্য, ধাম মানে তীর্থস্থান। এভাবে আপনি এই শব্দার্থগুলো পড়বেন। এই শব্দার্থগুলো যখন পড়বেন তখন ওই কবিতাটা বুঝতে আপনার আরও সহজ হবে। তার মানে প্রথমে আপনি শব্দার্থটা পড়ে নেবেন। এখন আসেন, যেহেতু আমরা প্রমিত ভাষার ভাষা ব্যবহার করি, এখানে পড়তেছি, প্রমিত উচ্চারণটা করব কিভাবে সেটা আপনি এখান থেকে শিখতে পারবেন। হ্যাঁ, দেখেন যেখানে লিখছি স্বরধ্বনির বৈশিষ্ট্য শনাক্ত করি। তো এইটাই বৈশিষ্ট্য শনাক্ত করার দুই বিঘা, যেখানে দেখেন আরেকটি স্বরধ্বনি উচ্চারণের সময়ে জিভের অবস্থান ও ঠোঁটের অবস্থা এক এক রকম হয় এক একটির। দুই বিঘা জমি কবিতা থেকে কিছু শব্দ নিচের তালিকায় দেওয়া হলো। শব্দগুলো বারবার উচ্চারণ করো এবং সহপাঠীদের সাথে আলোচনা করে ছকে থাকা প্রশ্নগুলোর ভিত্তিতে সঠিক উত্তরে টিক দাও। এরপর শিক্ষকের সহায়তায় নিয়ে উত্তরগুলো মিলিয়ে নাও। প্রথম নিচে প্রথমটি করে দেখানো হলো। আচ্ছা, এখানে একটা দেখানো হলো, এর আগে আমি আসতেছি। দেখেন স্বরধ্বনির বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো আগে আপনি পড়ে নেবেন এটা, তারপরে আপনি ওই বক্সে যাবেন। বৈশিষ্ট্য এখানে দেখেন লেখা আছে যে স্বর বাংলা স্বরবর্ণ এগারোটি, কিছু মৌলিক স্বরবর্ণ সংখ্যা সাতটি, যথা ই, এ, আ, এ, অ, এ, অ, আ, অ, ও, ঔ, এগুলো হচ্ছে মৌলিক স্বরবর্ণ। স্বরধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে বেরিয়ে আসা বাতাস বাকযন্ত্রের কোথাও বাধা পায় না, কিন্তু এক একটি স্বরধ্বনি উচ্চারণের সময় জিভের অবস্থান ও ঠোঁটের অবস্থান এক এক রকম হয়। তার মানে স্বরবর্ণ যেই এগারোটা আছে, এই এগারোটা স্বরবর্ণ কিন্তু উচ্চারণ করতে আমাদের জিহ্বা কোথাও বাধা পায় না। যেমন আ উচ্চারণ করে দেখেন কোথাও বাধা পায় না, আ, ই, উ, ও, এগুলো বাধা পায় না, এই জন্য এটিকে নাম হয়েছে স্বরবর্ণ। কিন্তু যখন আপনি কথা বলবেন, প প বলেন দেখেন ঠোঁটে লাগে, থ দেখেন জিহ্বায় লাগে, এগুলো হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তো এর ভিতরে যদি আপনি দেখেন, যেহেতু বাতাস বাধা পাচ্ছে না, কিন্তু জিহ্বার কিন্তু এক এক জায়গায় এক এক জায়গায় অবস্থান করতেছে, সেটা আপনাকে মনে রাখতে হবে। যেমন রস্বই বা ই, জিভ উঁচু হয়, ই জিভ উঁচু হয়, তাই এটি উচ্চ স্বরধ্বনি। তাহলে আপনি এটা মনে রাখবেন, স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ উঁচু হয়, জিভ সামনের দিকে উঁচু হয় তাই এটি সম্মুখ স্বরধ্বনি, ঠোঁট প্রসারিত হয় তাই প্রসূত স্বরধ্বনি, ঠোঁট অল্প খোলে তাই এটি সংবৃত স্বরধ্বনি। এটা আপনার মনে রাখতে হবে। এ এ স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ একটু উঁচু হয় তাই এটা মধ্য স্বরধ্বনি, জিভ সামনের দিকে উঁচু হয় তাই এটি সম্মুখ স্বরধ্বনি, ঠোঁট প্রসারিত হয় তাই প্রসূত স্বরধ্বনি, ঠোঁট অল্প খোলে তাই সংবৃত। এরকম এ, আ, অ, এপাশে আরো আছে ও, রস্যু। এই বৈশিষ্ট্যগুলো আপনি যখন পড়বেন, পড়ার পর আপনি এই বক্সে যখন আসবেন তখন আপনার বুঝতে সহজ হবে। যেমন একটা বক্স আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন দেওয়া আছে নীলাজ বিলাস দাসী, এই যে নি ই বি ই দাসী ই রস্যই, এখানে কিন্তু প্রত্যেকটা বর্ণ যেমন নীলাজ বিলাস দাসী প্রত্যেকটা কিন্তু রস্যই উচ্চারণ আছে। তাই রস্যই উচ্চারণ করতে গেলে দেখেন শব্দে থাকা স্বরধ্বনি কোনটা, রস্যই। স্বরধ্বনি উচ্চারণে জিভ কতটুকু উঁচু হয়, আমরা এর আগে একটা বক্স পড়ে আসলাম, ওখানে লেখা থাকবে জিভ উঁচু হয়। স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ সামনে না পেছনে হয়, সামনে যায়। স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট গোল হয় না প্রসারিত হয়, ঠোঁট প্রসারিত হয়। স্বরধ্বনি উচ্চারণের সময় কোন স্বরধ্বনি, ই রস্যই স্বরধ্বনি উচ্চারণের সময় সময় ঠোঁট কতটুকু খোলে, অল্প খোলে। তাহলে আপনি যদি এই এই উচ্চারণগুলো আগে এই বৈশিষ্ট্যগুলো পড়েন তখন এটা আপনার পড়তে কি হবে, বক্সগুলো টিক দিতে আপনার জন্য সহজ হবে। শিক্ষার্থীবৃন্দ, তো আপনি আগে এই এটা পড়বেন, পড়ার পরে এটা হচ্ছে টিক দিবেন। হ্যাঁ, টিক দিয়ে আমাকে অবশ্যই আপনি দেখাবেন যে স্যার এই এই পেজটা ছবি উঠে আমাকে পাঠাবেন যে এটা একটা টিক দিয়েছেন। হ্যাঁ, আর এটার অরিজিনাল উত্তর কি হবে সেটা নিয়ে আমি আপনাকে একটা পিক দিয়ে দিব, দেখবেন মিলায়ে যে আপনারটা হয়েছে কিনা। এরপরে স্বরধ্বনির ছক একটু খেয়াল করেন, জীবের অবস্থান ও ঠোঁটের অবস্থানের ভিত্তিতে স্বরধ্বনিকে নিচের ছকে দেখানো যায়। হ্যাঁ, এটা ছকটা আপনি পূরণ করবেন। এখানে ও বই ইয়ে দেওয়া আছে কিভাবে করবেন লেখা আছে, জীবের অবস্থানের ভিত্তিতে স্বরধ্বনি রস্বই কি এটা দেওয়া আছে, এটা দেখবেন। উচ্চারণ ঠিক করি, জীবের জড়তা কাটানোর জন্য সাতটি মূল স্বরধ্বনি উচ্চারণের অনুশীলন করো। স্বরধ্বনির পর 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 স্বরধ্বনিগুলো পর পর কয়েকবার সঠিকভাবে উচ্চারণ করো। ই, এ, এ, অ, আ, অ, ও, উ, এভাবে এভাবে আবার আবার এদিকে আসবেন, উ, অ, অ, আ, এ, এ, ই। এবার যদি উচ্চারণ করেন তাহলে আপনার উচ্চারণ আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। এরপর আপনি লাস্ট এই অধ্যায়ের জন্য লাস্ট যেই টপিকটা আসবেন সেটা হচ্ছে শব্দ এবং যেভাবে উচ্চারণ করতে হবে। অনেক, অনেক, একাডেমি, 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 এই যে একাডেমি, তারপর একে একে, একে একে, এক, এটা হচ্ছে এক, এক, একই, একই। হ্যাঁ, এই উচ্চারণগুলো আপনি পড়বেন, পড়লে আপনি বাংলা পড়তে সঠিকভাবে পড়তে পারবেন, প্রমিত উচ্চারণ শিখতে পারবেন। ওকে শিক্ষার্থীবৃন্দ, তো আজকে এটা দেখালাম। আপনাদের কাজ হচ্ছে এই বক্সটা পড়বেন, দুই একবার উচ্চারণ করা সঠিক করবেন, এই বক্সটা পূরণ করবেন, করে আমাকে ছবি পাঠাবেন, আর এই বক্সটায় টিক দিবেন যে যেমন দেখেন আ, আ উচ্চারণ করতে স্বরধ্বনি উচ্চারণের জিভ কতটুকু হয়, জিভ উঁচু হয়, জিভ একটু নিচু হয়, জিভ নিচু থাকে, যদি যা হবে সেটা টিক দিবেন। হ্যাঁ, এভাবে একটা একটা করবেন। এই পর্যন্তই আজকে বাংলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Kabir Tech বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।